আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক ভাইয়েরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো অ্যালোভেরার গুণাগুণ উপকার জানতে পারবেন এই ভিডিও থেকে। অ্যালোভেরার মধ্যে ভিটামিন রয়েছে, আঁশ রয়েছে, বিভিন্ন উপাদান নিয়ে গঠিত। তো ত্বকের যত্ন নেওয়ার জন্য ব্যবহার করতে পারেন, এতে করে ত্বক সতেজ থাকবে। তাছাড়া যাদের দিন দিন চুল পড়ে যাচ্ছে, তো চুলের গোড়া মজবুত রাখার জন্য, মজবুত করার জন্য এই অ্যালোভেরা গাছ কার্যকরী বা উপকার হতে পারে। তো বন্ধুরা, এই অ্যালোভেরা শরবতও খেতে পারেন, এতে করে ভিটামিনের অভাব পূরণ হতে পারে। তো অ্যালোভেরা গাছটি বন্ধুরা নার্সারি থেকে পেয়ে যাবেন, বা অনেক সময় হাট বাজারে কিছু লোক বিক্রি করতে নিয়ে আসে। তো বন্ধুরা, বাড়িতে রোপণ করে নিন, নিজেরাই অ্যালোভেরা দিয়ে ত্বকে ব্যবহার করতে পারবেন, খেতে পারবেন শরবত বানিয়ে। তো আমার পরামর্শ হচ্ছে আপনারা অ্যালোভেরা দিয়ে শরবত বানিয়ে নিয়মিত খেয়ে নিন। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো অ্যালোভেরা খেলেই কিন্তু উপকার পাওয়া যায় তা কিন্তু নয়, উপকার হতে পারে।